আসসালামু আলাইকুম আপু, আমি ধামরাইয়ের মেয়ে, মানিকগঞ্জের নাতনি। তোমার অনেক রেসিপি দেখি। মানিকগঞ্জের আরও একটা মজার খাবার আছে, মাসকালার ডাল দিয়ে চাল দিয়ে ভাত রান্না করে, বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খায়। আমার মনে হয় তুমি এটা পারফেক্ট জানো, তাই অনুরোধ, জেনে থাকলে এটার রেসিপি দিয়ে একটা ভিডিও দিও আপু। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ বোন, এটা জেনে আমার খুবই আনন্দ এবং গর্ব লাগছে যে আমাদের মানিকগঞ্জের এই ঐতিহ্যবাহী খাবারটার কথা এখনও তুমি মনে রেখেছো। এটা আমাদের মানিকগঞ্জের খুবই প্রাচীনতম একটি খাবার। নানি, দাদি, চাচি বা তারও অনেক যুগ আগে থেকে এই খাবারটার প্রচলন আছে আমাদের মানিকগঞ্জে। তবে এখন কালের বিবর্তনে অনেক আধুনিক জীবনযাপন হয়ে গেছে, অনেক খাবার দাবারের কথাই আমরা এখন ভুলে গেছি। অনেক চাকচিক্যময় জীবনের সাথে খাবারেরও রয়েছে বিভিন্ন বৈচিত্র্য, তাই এই সব খাবার দাবার খুব একটা দেখা যায় না। তবে যারা খুবই ভোজন রসিক মানুষ এবং পুরাতন দিনের খাবার খেতে পছন্দ করেন, তাদের কিন্তু বেশ ভালো লাগবে এই খাবারটা। আমার তো ভীষণ ভালো লাগে এই ধরনের খাবার খেতে। ইভেন আমার বাচ্চারাও আমার সাথে সাথে অভ্যস্ত হয়ে গেছে। তো আমার সেই বোনের অনুরোধ এবং আমরাও আজকে এই খাবারটা দিয়ে রাতের খাবার শেষ করব, তো রেসিপিটা শেয়ার করে ফেললাম। রেসিপিটার মধ্যে তেমন কোনো ঝুট ঝামেলা নেই। চালের পরিমাণ এবং ডালের পরিমাণ সমপরিমাণও রাখতে পারেন, কিংবা আমার মতো অর্ধেক করেও নিতে পারেন। আমি দুই কাপ নিয়েছি ভাতের চাল আর এক কাপ দিয়েছি মাসকালাইয়ের ডাল। এখানে মাসকালাইয়ের ডালই কিন্তু ব্যবহার করতে হবে, অন্য কোনো ডাল নয়। মাসকালাইয়ের ডালটা শুকনো খোলায় আগে থেকে একটু ভেজে নিয়ে এরপরে চাল এবং ডাল সুন্দর করে ধুয়ে এক সাইডে রেখে দিবেন। ডাল এবং চালটা ভিজে নরম হয়ে যাবে। এরপরে রান্নায় চলে আসবেন। রান্নার জন্য তেল দিয়ে তার উপরে তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন চাল এবং ডাল দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপরে স্বাদ অনুযায়ী পেঁয়াজ, কাঁচামরিচ এবং বেশ কিছুটা রসুন কুচি অ্যাড করতে হবে। রসুন কুচির সাথে স্বাদ মতো লবণ, একটু আদা এবং রসুন বাটা আর একটু সামান্য ধনিয়ার গুঁড়া। ব্যাস, এই রান্নাটাতে শুকনো মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া যাবে না। এরপরে সুন্দর করে পানি দিয়ে আমরা দমে বসিয়ে দিব। মাঝে দেখে নেবেন যে লবণ হয়েছে কিনা। এই পর্যায়ে কেউ যদি গাওয়া ঘি খেতে পছন্দ করেন এটার সাথে, তাহলে সামান্য একটু ঘি ছড়িয়ে দিবেন। তো আমার বাসায় দু একজন আছে যারা ঘি দিলে এটা খেতে চাইবে না, মানে ঘির ফ্লেভারটা খুব একটা পছন্দ করেন না, যার কারণে ঘিটা আমি অ্যাভয়েড করলাম। তবে ঘিটা দিলে দারুণ লাগে খেতে। তো সুন্দর মতো একদম ঝরঝরা করে নামিয়ে নিয়েছি। ব্যাস, আমাদের মানিকগঞ্জের খুবই জনপ্রিয় এবং পরিচিত একটি খাবার ডালের ভাত আমার রান্না করা হয়ে গেছে। এই ডালের ভাতটা সকালবেলা নাস্তার সাথে বা রাতে এটা এত বেশি মজার খেতে, বিভিন্ন রকমের ভর্তার সাথে এটা খেতে দারুণ লাগে। এক কথায় বলতে পারেন এটা অমৃত। আমার কাছে তো সেরকমই মনে হয়। তো যারা এই ধরনের খাবার খেতে পছন্দ করেন আর আমার ওই বোনটির যে রিকোয়েস্ট করেছিলেন, আশা করি রান্না করে খেতে আর কোনো অসুবিধা নেই। তো এই তো আমি তিন রকমের ভর্তা তৈরি করেছি, কালো জিরা, রসুন মরিচের ভর্তা আর ধনিয়া পাতার ভর্তা। অসম্ভব ভালো ছিল আজকের এই খাবারটা। যারা এখনও পর্যন্ত আমাদের মানিকগঞ্জের এই ডালের ভাত রেসিপিটা ট্রাই করার সুযোগ হয়নি, তারা একবার বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।